গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো একদম ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, ধূপকাঠি নেই, মা পুজো দেবে। ধূপকাঠি আছে জেঠু?
না,
নেই? আছে? দাও
নিকেতন আছে,
সাইকেলটা দাও তাহলে।
গুরুদেব আছে, সব দশ টাকা।
আচ্ছা গুরুদেবটা দাও।
গুরুদেব গুরুদেব আর কিছু?
না
ওটা আমি পাবো কোথায়? ও চল্লিশ টাকা ফেরত দিতে হবে বাবা।
তো দুটো দিয়ে দাও গুরুদেব।
আচ্ছা নিয়ে নাও, ওটা সাইকেল তা থাকবে না,
এটা গুরুদেব না তো? গুরুদেব আর নেই? দাও আর একটা গুরুদেব দিয়ে দাও।
ঠিক আছে। তাহলে কত দিতে হবে?
আর বড় প্যাকেট নেই গুরুদেবের?
গুরুদেব বড় প্যাকেট নেই, ওই মঙ্গলদ্বীপ আছে কুড়ি টাকার প্যাকেট, অনেকগুলো কুড়ি কাটি, ষাট কাটি,
মঙ্গলদ্বীপ, তাহলে মঙ্গলদ্বীপই দাও। এটাও থাক, তুমি মঙ্গলদ্বীপও দাও।
তাহলে কুড়ি আর দশে তিরিশ হলো, ঠিক আছে।
হুম হুম হুম।
তাহলে শান্তিনিকেতন ঢুকে গেল, সাইকেল ঢুকে গেল, মঙ্গলদ্বীপ বেরিয়ে এসো, বেরিয়ে গেছে।
একা একাই কথা বলছে জেঠু।
এটা ষাট টাকা দিই। পৌঁছে গেছে ছেলে, পৌঁছে গেছে ভাই, পৌঁছে।
এই জেঠু খুব মজার মানুষ, মানে আমরা যেতে আসতে জেঠুর সাথে কথা বলি, কল্লোল থাকলেও কল্লোলও যেতে আসতে জেঠু কি করছো, তো মানে বেশ মানে মজার মানুষ একজন। দুটো দু ধরনের ধূপকাঠি নিয়ে আসলাম, একটা গুরুদেব, একটা অনুশ্রী
अभी आ सकते हैं?
মঙ্গলদ্বীপ। হুম হুম।
हाँ अभी आ सकते हैं।
কি ফাঁকা দিয়ে দেখে রে। হুম। ইস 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 ঘুটুন। আজকে সকালে কি খাওয়া হবে সেটা ভেবে পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ মনে হলো ঘরে তো মুড়ি আছে, মিষ্টি আছে, আর মিষ্টি বলো ফল বলো এই যে ফ্রিজে রেখে দিই, তারপরে আর খেতে মনে থাকে না। এক সময় এরকম হতো যে ফ্রিজে মিষ্টি থাকতোই না, মানে আমি খেয়ে শেষ করতাম বা কল্লোল খেত, কিন্তু এখন আমরা মিষ্টিটার প্রতি একটু কেমন যেন হয়ে গেছি, মানে খাই না বললেই চলে। আর এদিকে মা হচ্ছে পুজো দিচ্ছে, তো মা পুজো দিতে দিতে আমি এদিকে একটা সকালের জলখাবার বানিয়ে নেব, সেটা হচ্ছে গরম গরম মুড়ির সাথে মিষ্টি। তো ছোটোবেলায় এরকম হতো, আমাদের পাশের বাড়ির একজন দিদার কাছ থেকে আমার মা মুড়ি ভেজে আনতো, সেটা একদম মানে হাতে ভাজা যে মুড়িটা হয় সেই মুড়িটা, আর এত গরম গরম মানে খেতে ভীষণ টেস্ট লাগতো। তো অনেক দিন যাবৎ সেই মুড়ির টেস্টটা পাই না, কিন্তু কি বলে না, দইয়ের স্বাদ ঘোলে মেটানো। তো কড়াইয়ের মধ্যে এরকম করে যদি তুমি গরম করে নাও মুড়ি, তো মুড়ির যে সোটা ভাবটা সেটা তো চলেই যাবে, মানে একটু কেমন হয়ে যায় না ঘরে থাকলে, তো সেটা মুচমুচে হয়ে যাবে, আর তার সাথে গরম গরম মুড়ি খাওয়ার যে একটা মজা সেটাও পাওয়া যাবে। তো এগুলো দিয়ে চানাচুর মাখলেও বেশ ভালো লাগতো, কিন্তু সকালবেলা না ঠিক আমার চানাচুর দিয়ে খেতে এত ভালো লাগে না। তো তার মধ্যে সবচেয়ে বড় কথা মিষ্টিগুলো শেষ করতে হবে, তো আমরা না খেলে কল্লোল আবার কোন দিন আসবে, সেই ইয়েতে থাকলে আবার নষ্টই হয়ে যায় নাকি এতদিনের মিষ্টি। তো ওই জন্য দুজনে মিলে এই মিষ্টিগুলো নিয়ে এখন খেতে বসে গেলাম। আমি এদিকে খাচ্ছি আর মা বলছে দাঁড়াও আসছি, মানে হাত দিয়ে দেখালো যে দু মিনিট।
আর এদিকে গুটুনকেও দিয়ে দিচ্ছি, ও তো মিষ্টি যেখানেই দেখবে ও সেখানেই বসে যাবে, মানে এত মিষ্টি পছন্দ করে গুটুন। আসলে এরা কেমন বলো তো, এদের যেটা খাওয়ার নিষেধ সেটাই ওরা বেশি করে খেতে যায়, এই আর কি। গুটুনও আমার সাথে খাওয়ার জন্য পুরো অস্থির হয়ে গেছে। দেখো মুড়ি টুড়ি ফেলে কি করেছে, মুড়ি খাবে না মিষ্টি খাবে। আর হচ্ছে এদিকে ডালের বড়িটা এখন রোদে দেবো। তো একজন আন্টি আমাকে ডালের বড়িটা গিফট করেছে, মানে দিয়েছে, নিজের হাতে বানানো ডালের বড়ি। তো বলেছে যে দু তিন দিন রোদে দিতে হবে, আর সেই কারণে আমি এখানে রোদে দিচ্ছি ঠিকই, কিন্তু এটাকে নিয়ে পরে ছাদে যাব, ছাদে দিয়ে আসবো। মা গেছিলো স্নান করে ছাদে, মানে স্নান করে যে কাপড় চোপড়টা ধুয়ে বেরোয়, যেটা নিজের আর কি, যে কাপড় চোপড় পরনে থাকে সেই কাপড়টা নিয়েও আমাদের ছাদেই যেতে হয়। সে মা বলো আমি বলো সবাই স্নান করে উঠে এই কাপড় নিয়ে ছাদে যাই। কারণ এই যে আমাদের এখানে যতটুকু জায়গা আছে ধরো, সেখানে কাপড় মেলে দিলেও অত শুকায় না, আর ছাদে তো এত পরিমাণে রোদ লাগে যে দু তিন ঘন্টা পরেই কাপড় একদম শুকিয়ে একদম কড়কড়ে হয়ে যায়। আর এদিকে ভাবলাম একটু ঘরদোরটা একটু গুছিয়ে তারপরে আমি যাব স্নান করতে। আজকে সেরকম একটা রান্নার চাপ নেই, কারণ কাকিমা যে সবজি দিয়েছিল সেই সবজি আছে, আমাদের ঘরেও যে সবজি রান্না করেছিলাম সেই সবজি আছে। তো দুপুরবেলা আমি বলেছিলাম যে আমি ঘরেই খেয়ে নেব, অল্প একটু খাবো, খেতে ইচ্ছেই করছে না। তাও কাকিমা মানছে না, যেহেতু কাকিমার সাথে একটু বাইরে বেরোতে হবে, তো সেই কারণে বললো যে ওনাদের বাড়িতে খেয়ে তারপরে বাইরে যেতে। ছোটো মাছ এনেছে, তো ছোটো মাছ আমার খুব প্রিয়, মানে উনি এরকমভাবে বলবে মানে কি বলবো, মনে হয় যে একদম মানে মানে কি বলবো, একজন গার্জিয়ান যেমন একজন বাচ্চাকে বলে সেরকমভাবে বলবে, তো নাও করা যায় না। তো এই জন্য ভাবলাম স্নান করতে যাওয়ার আগে ঘর দোরটা একটু গুছিয়ে রেখে যাই। কি বলতো, কাজ বাজ করতে সেরকম একটা ইচ্ছেও করে না, মানে এমনিতে একা থাকতে কি বলো, এমনিতে সময় কেটে যাচ্ছে, এটা ওটা ব্যস্ততা বা একদম যে খারাপ যাচ্ছে সময় সেটাও না, কিন্তু একসঙ্গে সবাই থাকতে গিয়ে যখন হঠাৎ করে একা থাকতে হয় তখন আর কি মনে হয় যে ভালো লাগে না কোনো কিছু। তেমনি কাজও করতে ইচ্ছে করে না, মনে হয় যে খাবো না, কাজও করবো না, শুধু বসে থাকবো শুয়ে থাকবো এরকম মনে হচ্ছে। আর বাচ্চাদের সাথে সময় কাটাতে ভীষণ ভালো লাগে, কিন্তু যখনই দেখি যে সব একটু এলোমেলো হয়ে আছে কিছুটা, হ্যাঁ ঘরদোরটা একটু অপরিষ্কার লাগছে, তখন আর চুপ করে বসে থাকতেও পারি না। তখন মনে হয় যে কাজগুলো করি, দিয়ে তারপরে যাব, মানে তখন নিজের যেটা যেভাবে সময় কাটালে ভালো লাগবে তখন ভালো লাগবে। আর কাজ রেখে যদি এমনিতেই সময় কাটাই তখন নিজের কাছে নিজেকে খারাপ লাগে যে ইস, মানে কাজগুলোই করলাম না, তাহলে কেমন হলো। তো এটা তো কোনো সংসারের নমুনা না, না এই আর কি ব্যাপার। তো ওভেন টোভেন ভালো করে মুছে নিচ্ছি, কারণ ওভেনটা মানে একদম তেল চিটকে হয়ে গেছে, তো এমনিতে মুছলে ঠিক হবে, কিন্তু এক ঝকঝকে যেটা সেটা করার জন্য একদম সার্ফ বা ভিমবার দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। তো সেটা আর আজকে করবো না, যেহেতু আমি বাইরে যাব, তো ওই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম, যেরকম আর কি গুছানো যায় এগুলো সব ঠিকঠাক মানে গুছিয়ে নিয়েছি ভালো করে, কিন্তু ওভেনটাকে একটু কালকে করব দরকার লাগলে, তো এই আর কি। আর আমার দাদার রিপোর্ট কী বলতো সবটাই দিয়েছে, শুধু Biopsy রিপোর্টটা দেয়নি। তো রিপোর্টে মানে যতগুলো টেস্ট করিয়েছিল, colonoscopy, endoscopy, U S G, blood test, তারপরে টু স্টুল টেস্ট, তো সব কিছু টেস্টের রেজাল্ট সব কিছুতে এমনিতে দেখা যাচ্ছে নর্মাল, মানে ডাক্তার এখনও কিছু বলেনি, কিন্তু আমরা তো রিপোর্ট দেখে যা বুঝলাম, আর ডাক্তার এটাই বলেছে আলসার ধরা পড়েছে। তো আলসারটা মানে আলসার ধরা পড়েছে জন্য Biopsy টেস্ট দিয়েছে। আলসারটা একদমই অল্প, মানে গা ভাসা ভাসা এরকম ছবিতে যেটা দেখা যাচ্ছে একদম অল্প, শুধু মানে লাল হয়ে আছে কোলন, পাকস্থলী ঠিক আছে, মানে স্টমাক স্টমাক নর্মাল, তারপরে রেকটাম নর্মাল, তারপরে লিভার লিভারও নর্মাল, বাকি সব কিছু ঠিক রয়েছে, কিন্তু কোলন যেটা, কোলনের ওখানে অল্প একটু জায়গা দেখা যাচ্ছে লাল হয়ে গেছে। তো সেটাই হয়তো টেস্ট করতে দিয়েছে যে মানে আলসারটা কতটুকু কী হয়েছে বা কিছু কী ডিজিজ, তো এই আর কি। তো ওই রিপোর্টটা আসলে তারপরে তোমাদেরকে বলবো, আর যতটুকু আসলো ততটুকু তোমাদের বললাম। আসলে গ্যাস্ট্রিক আলসার তো, গ্যাস্ট্রিক আলসার এখন মানে দেখা যায় অনেকের রয়েছে, কারণ এত পরিমাণে খাবার দাবারের প্রবলেম, তুমি যাই খাবে না কেন মানে যাদের পেটে সমস্যা গ্যাস হয়ে যায়। আর আমার দাদার তো গ্যাসেরই প্রবলেম, তো গ্যাস হতে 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 এই গ্যাস্ট্রিক আলসারটা হয়ে গেছে। ও গ্যাসে ভুগছে অনেক দিন যাবৎ, মানে সেই দু হাজার নয় না চার চার থেকে মনে হয় গ্যাসে ভুগছে। তো এত বেশি গ্যাসের প্রবলেম, আমি মানে একটু ভাবছিলামই যে কি জানি ওর আলসার টালসার হয়ে যায়নি তো, কারণ অতিরিক্ত গ্যাসের কারণে কিন্তু এই রোগগুলো হয়। তো যাই হোক, এবার দেখা যাক ভগবানের ইচ্ছা সব।
দেখো অল্প অল্প রোদ আসছে এদিকে, একটু পরে জায়গার মধ্যে পুরো রোদ চলে আসবে। তো বড়িগুলো রোদ্রে দিলাম, এখানে রোদ লাগবে না গুটু। দেখো বিছানার মধ্যে এরকম করে পেপার বিছিয়ে তারপরে দিয়ে দিই, তাহলে পাতলা করে, তাহলে বেশিক্ষণ লাগবে না শুকাতে।
তো দেখো এদিকে জামাটা মেলে দেবো, কারণ জামাটা অল্প একটু ভেজা কালকের, তো ওইটাকে নিয়ে আর মানে সেই ছাদে যাওয়ার মতো না, এখানে মেলে দিলে একটু পরে শুকিয়ে যাবে। আর স্নান করবো অবশ্যই গরম জল দিয়ে, কারণ এই গলাটা দুদিন অন্তর অন্তরই কীরকম ভেঙে যায়, তো ওই জন্য গলার জন্য হলেও আমাকে গরম জলে স্নান করতেই হবে। গরম জল বসিয়ে রেখে এসেছি, আর এই কাপড়গুলো এখন ভাঁজ করে আলমারিটা আলমারিতে রেখে দেবো, মডুলারটা মডুলারে, সেলফেরটা সেলফে দিয়ে সব কিছু গুছানো থাকলে একটু বাইরে বেরিয়েও শান্তি যে না কাজ তো করে রেখে আসলাম, মানে ঘর দোর পুরো পরিষ্কার তকতকে ঝকঝকে আছে। তো চলো ঝটপট করে এই কাজগুলো সেরে নিই, দিয়ে একদম আমি সরাসরি চলে যাবো স্নান করতে, আর স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্নান করে একদম জপও করে নিয়েছি। আর আজকে হাতে মেখেছি কি বলতো, গ্লিসারিন আর গোলাপ জল। তো গ্লিসারিন আর গোলাপ জলটা একজন আমাকে গিফট করেছে, একজন আন্টি, তো দিয়েছি, কালকে থেকে দিচ্ছি, বেশ উপকার পাচ্ছি। আর সবচেয়ে বড় কথা গ্লিসারিন আর গোলাপ জল আমি বিয়ের আগেও কিন্তু অনেক ইউজ করেছি। মানে বিয়ের আগে একটা, তখন একটা কি বলবো বলো তো, মানে পড়াশোনার লাইফ, নিজেকে আরও ভালো রাখতে হবে, সুন্দর দেখাতে হবে, মানে যেরকম হয় প্রত্যেকটা মেয়েরই একসময় হয় যে নিজেদের রূপচর্চা নিয়ে খুব ব্যস্ত থাকা। তবে আমি কোনো দিনই এত রূপচর্চা নিয়ে মানে কোনো দিনও করিনি নিজের রূপচর্চা, যে যেগুলো একদম মানে নর্মাল, যেমন গরমের দিনে মুখে ডাল বেটে দিতাম, আর শীতের দিনে ওই তো লোশন দেওয়া, হাতে গ্লিসারিন গোলাপ জল এগুলো দেওয়া, এগুলো ঠিক করেছি। কিন্তু অনেকেই আছে যেটা ধরে রাখে, হ্যাঁ মানে ছেলে হোক মেয়ে হোক, শুধু এখনকার যুগে কিন্তু মেয়েরা না, ছেলেরাও কিন্তু নিজেদের রূপচর্চা করে, আর সেটা হচ্ছে একদম ধরে রাখে এই ব্যাপারটা। কিন্তু আমি তো একদমই কিচ্ছুই করি না, শুধু ক্রিম দেই মুখে, আলাদা যে কোনো কিছু করব সেটা করি না। মাঝে মাঝে পার্লার, হঠাৎ মাঝে মাঝে না হঠাৎ পার্লারে যাই এই। তো যাই হোক, কালকের থেকে গ্লিসারিন আর গোলাপ জলটা দিয়ে অনেকটা ভালো হয়েছে। আমার গলাটা আবার বসা বসা লাগছে। স্নান করে এসেছি, হঠাৎ করে গাছটা নড়ে উঠলাম, কী ব্যাপার গাছটা নড়ে উঠলে কেন, তো ফ্রিজের উপরে না, ওই জন্য। আর মা এই যে খেতে বসেছে, কালকের সবজি তরকারি সবই রয়ে গেছে, মানে নতুন করে আর আজকে কিচ্ছু রান্না করতে হলো না। তো মাকে বললাম খেতে, আর আমি একটু পরে খাবো। তো চলো। আর হচ্ছে কল্লোল আর দাদা ঘুরতে গেছে, ওরা ভিডিও করছে, তোমাদেরকে তো ভিডিও দেবে নিশ্চয়ই। যারা যারা কল্লোলের চ্যানেলটা চেনো না তাদেরকে বলে দিচ্ছি, আমি কমিউনিটিতে ওর ভিডিও দিয়ে দিই, ওর ব্লগটা। আর ওর চ্যানেলের নাম তো হচ্ছে কে এম ভ্লগস। অনেক দিন যাবৎ ভিডিও দেয় না, তো ওর প্রথম দিনের ভিডিওটাতে দেখলাম কমেন্ট বক্সে অনেকেই বলেছে যে তোমার চ্যানেলের নাম মানে ভুলতে বসেছি। সত্যিই তো তাই, এতদিন যাবৎ ভিডিও না দিলে কারোরই নিশ্চয়ই চ্যানেলের নাম মনে থাকবে না। আর একজন দৌড়ে এসে এখানে দেখছে কি যেন শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসে দেখছে। আর গুটুনকে অনেক আগেই খাবার দিয়ে দিয়েছে, মা দিয়েছে মাংস দিয়ে। আমি তখন গেছি ছাদে, ছাদে ওই বড়িগুলো ছাদে দিয়ে আসলাম। দেখো না ঘর থেকে রোদ চলে গেছে, এতক্ষণ তো আর রোদ লাগে না ঘরে, তো বড়িগুলোতে রোদ লাগানো দরকার আছে। তবে ছাদেও মনে হচ্ছে রোদ নেই, ওয়েদারটা পুরো ড্যাম। চলো দেখাচ্ছি তোমাদের।
এই দেখো রোদ টোদ কিচ্ছু নেই একদম, মানে কেমন একটা ওয়েদার, মনে হচ্ছে যে একটু পরেই মনে হয় বৃষ্টি আসবে। এ গুটুন, বৃষ্টি আসবে নাকি গুটু? দেখো আজকে কতগুলো কুন্দ ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি করে।
রেডি হয়ে চলে এসেছি কাকিমাদের বাড়ি। আর মাকে বলেছি খেতে, তখন বললাম না যে আমি পরে খাচ্ছি, তো এটা হচ্ছে কাকিমাদের বাড়িতে মানে আসলাম ওই জন্য। আর কাকিমা বললো এখানেই খেয়ে একসাথে বেরিয়ে যাব, তো খেয়ে দিয়ে একটু পরে যাবো আর কি, একটা জায়গায় যেতে হবে, মানে কাকিমার কিছু কেনাকাটা আছে হয়তো বা কিছু, তো ওই জন্য আমাকে নিয়ে যাবে, তো ওই জন্য আমি আসলাম রেডি হয়ে। আর এই জামাটা আমি তুলে রেখেছি, প্রায় দিনই ভাবি যে পরবো, আর পরা হয় না, মানে একটু ভালো জায়গায় গেলে তারপরে পরতে ইচ্ছে করে, এদিক সেদিক যাওয়ার জন্য ঠিক মানে আমার মনে হয় যে ভালো জামাগুলো নষ্ট না করাই ভালো। এটা মালবিকা দিয়ে দিয়েছিল জামাটা, এটা যখন আমি আবার প্রথম প্রথম পরেছিলাম, মানে যখন দিয়েছিল, মানে আমার ঠিক ফিটিংস আসছিল না, তারপরে সুরাট গেছিলাম, ওখানে পুরো একটু কীরকম লাগছিল, মানে দেখবে ভালো মতো যদি ফিটিং না আসে তাহলে দেখতে কেমন বাজে লাগে। তো তারপরে এটাকে সুন্দর করে ফিটিং করে নিয়েছি টেলার কাকিমাকে দিয়ে, বাড়িতে ওই কাকিমাকে দিয়ে। তো তারপরে এই যে ফিটিং করানোর পর আজকে প্রথম পরলাম। তো যাই হোক, এই যে জামাটা, তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বেরোবো আর কি। আর কাকিমা তো থাকে অনেকটা উঁচুতে, চারতলা মনে হয়। দেখো চারতলা থেকে কি ভাল লাগে দেখতে, আর রোদ আছে নাকি সেটাও বোঝা যায়। আর আমাদের গ্রাউন্ড ফ্লোর, মানে দুটোর পরে, একটার পরে, দুটো না একটা দেড়টার পরে, দেড়টার পর থেকে মনে হয় কি যে মনে হয় রোদ টোদ সব নেই, বৃষ্টি টিষ্টি আসবে, এরকম একটা ওয়েদার, এরকম লাগে দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি তা না, গ্রাউন্ড ফ্লোরে মানে তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়।
তো কাকিমার সঙ্গে আমি একটা দোকানে এসেছি, কাকিমা নিয়ে আসলো, তো উনি কিনছে শাড়ি, আর আমি এই পাশে দেখছিলাম চুড়িদার, যে আমি আমার নিজের জন্য একটা চুড়িদার, মানে চুড়িদার বলতে কুর্তা সেট আর কি, কিন্তু যে দাম বললো এই সেটটার দাম বারোশো টাকা। তো এর চেয়ে বরং আমি অনলাইনে দেখবো, মিশোর থেকে আমি অনেক এরকম জিনিস নিয়েছি, তো ভাবলাম এখান থেকে না নিয়ে তাহলে অনলাইন থেকেই নেব। তো চলো এখান থেকে আরও কোন কোন জায়গায় যাব, তারপরে বাড়ির দিকে রওনা হবো।
বলছি এই প্লেটগুলো কত করে যেটা?
কালোগুলো নব্বই।
হ্যাঁ দেখি একটু, কি ব্র্যান্ড, কি ব্র্যান্ড আছে এটা? আচ্ছা এগুলোতে কি ভাত খাওয়া ঠিক হয়?
হ্যাঁ,
ভাত টাত খাওয়া ঠিক হয়?
ভাত খাওয়ার জন্যই তো বানিয়েছি।
রং টং উঠবে না তো?
না না, রং উঠবে কেন?
কম করে হবে না? না
না, আমি কমই বলেছি, এগুলো একশো টাকা বিক্রি হয়, আমি তোমার কাছে নব্বই টাকা বলেছি, কমই বলেছি। এগুলো যদি গরম খাবার দাবার রেখে কোনো কিছু হয় তুমি নিয়ে আসলে আমি চেঞ্জ করে দেবো। তুমি বললে তোমার আমি বলে দিলাম, কারণ আমি এখানে রোজই বসি তো, আমি উল্টো পাল্টা জিনিস আমি দিতে পারবো না, উল্টো পাল্টা বলেও লাভ নেই।
হ্যাঁ আমি তো জানি আপনি আমাদের
যেটা খারাপ হবে আমি রিটার্ন দিয়ে দেবো।
জানি আপনি।
আবার সব জিনিস না, যেগুলো আছে এইগুলো রিটার্ন হবে।
এটা কত করে এটা?
ওটা পঞ্চাশ টাকা।
দু বান্ডেল কুড়ি টাকা দিন তো।
আর কি দেবো? আর কি হবে? কোথায় কি লাগবে বলেন?
মিষ্টি কুমড়া আছে?
আছে
মিষ্টি কুমড়াও দিয়ে দেবেন।
এক কিলো।
হ্যাঁ এটা দিন।
আর কি দেবো বলেন?
মূলা,
মূলা আছে
মূলা বেশি লাগবে না আমার, দুটো হলেই হয়ে যাবে।
হ্যাঁ বলো, কি দেবো বলো, কত নেবে বলো, কত বলতে হবে? দু কিলো
দুটো কত?
মাত্র চল্লিশ টাকা কিলো দিদি, কিলো কিলো চল্লিশ, এক কিলো চল্লিশ।
হ্যাঁ দাম এত বলছেন কেন?
কমে আগে তো অনেক।
মূলার ডাটা সহ নাকি?
পাতা খাবে, পাতা খাবে। আর কি দেবো বলেন?
তাহলে কত হলো?
বলছি লাউ দেবো তিরিশ টাকা পিস, লাউ তিরিশ, ফুলকপি কুড়ি টাকা, দুটো পঁয়ত্রিশ, কপি একটা কুড়ি টাকা, দুটো করে পঁয়ত্রিশ, একটা কুড়ি, দুটো পঁয়ত্রিশ।
না না না, আর লাগবে না। এত ছোট প্যাকেট দিয়েছে। এই সন্টু, ইস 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 ইস, ওলে ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। হুম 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 হুম। সোনা বাচ্চা, জল খাও মিকি, জল খাও। তো দেখো এই বাজারগুলো এক্ষুনি করে নিয়ে আসলাম। ও আমি কি ধনিয়া পাতাটা আবার দশ টাকা দিয়ে দিয়েছে, মূলার সাথে আবার শাকও দিয়েছে। এমনি ওজনে ধরবে না, মূলার শাক সহ ওজনে ধরেছে। এই হচ্ছে বাজার।